আসসালামু আলাইকুম ওয়া বরকাত আজকে নিয়ে আসলাম ভিন্ন আরেকটি পর্ব মক্কা শরীফের বেশ কিছুদিন আগে গিয়েছিলাম উমরা হজ করার উদ্দেশ্যে সেখানে গিয়েও কিছু ভিডিও করলাম আপনাদের উদ্দেশ্যে কারণ আমরা যতগুলি ভিডিও দেখি মক্কা মদিনা দশ সেকেন্ড পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড ও মাস সীমা মানে সবচেয়ে বেশি দেখা সর্বোচ্চ যদি দেখি এক মিনিট তার বেশি আমরা দেখতে পারি না তো আজকে বিডিগুলো আপনি যখন দেখবেন আমার এই ব্লকে যে বিডিগুলো দেখবেন দেখে আপনার প্রাণটা একবার ভরে যাবে কারণ তো শুধু একটাই যে আমি পুরোটাই আপনার দেখাচ্ছি যারা কখনও যান নাই বা দেখেন নাই বা যেতে পারবে না তারা যারা দেখবেন তাদের মনটাও অনেক সুন্দর হয়ে যাবে যে মক্কা কত সুন্দর জায়গা একটা সবারই এখানে আসা উচিত যাদের সমর্থ আছে আর যাদের সমর্থ নাই বাস আল্লাহর কাছে দোয়া করলেই হবে আল্লাহ কবুল করার মালিক এত সুন্দর জায়গা মানে আমাদের কেন্দ্র মক্কা চতুর্পাশে শুধু ফাইভ স্টার ফোর স্টার হোটেলই যা আর এখানে লক্ষ লক্ষ মানুষ আসে হজ করার জন্য এখন তো একটু হালকা উমরা হজ যখন বড় হজ হবে সেখানে তো কোনো কিছুই দেখা যাবে না আমার যা মনে হয় আর কি তো আমি যখন হজ করেছিলাম বড় হজ তখন এতটা ছিল না আর এত সুন্দর ছিল না এখন আস্তে আস্তে দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে বিশাল আকারের যে হোটেলগুলো ওই সময় ছিল না আরও এখন এখানে পাহাড় সামনে আরও অনেক পাহাড় আছে সেগুলো কাটতেছে ওখানে আরও প্রচুর হোটেল হবে কারণ জানেন তো অনেক মানুষ আসে লক্ষ লক্ষ মানুষ আসে হজের সিজনে তাদেরকে জায়গা দিতে পারে না মক্কা নগরীতে মক্কানগরী থেকে অনেক দূর মাইল চার মাইল পাঁচ মাইল পিছনে গেলে তাতে থাকতে হয় ওখান থেকে ডেলি বারবার প্রত্যেকটি নামাজ আশরা যাওয়া অনেক প্রবলেম হয় সেই জন্য আশপাশ যত পাহাড়গুলো আছে এবার দেখে আসছে সব পাহাড়গুলো কাটতেছে কাইটার সময় করে ওখানে ফাইভ স্টার কুট্রল করতেছে সরকারে এগুলো দেখে আসলাম আর কি আমার কাছে খুব ভালো লাগছে যে মক্কা তো মক্কাই তার কোনো তুলনা নাই দেখার মতো জায়গা মক্কানগরী নিজের চোখে দেখলে যতটুকু ভালো লাগবে তবে আজকে ভিডিও দেখলে আপনার কাছে অনেকটা এমনই মনে হবে কারণ এত লং টাইম তো আপনার ভিডিও কখনো আপনারা দেখেন নাই তা আমি লং টার্ম দেখাচ্ছি আশপাশ চতুর পাশে দেখাবো ইনশাল্লাহ নতুন করে আবার পুরো আমি সব কিছু দেখাবো আপনাদেরকে আপনারা যারা আছেন আমার ব্লকে নতুন যারা অ্যাড হয়েছেন তারা দেখতে তাদের সবার কাছে ভালো লাগবে অবশেষে এখন বলুন আপনারা সবাই কেমন আছেন আমি জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দুই আমিও ভালো আছি আপনাদের তো আলহামদুলিল্লাহ যে মক্কার এই পর্বগুলি যারা দেখছেন যদি পারেন আপনারা শেয়ার করে দেবেন সৎগজাজারিয়া তাতে অনেক সব পাবেন আপনি যারা অনেকেই অনেক অনেক লোকই ব্লগ দেখে অনেকেই যারা চিনি না যায় না তারাও দেখে যারা দেখবে তারাই আপনার এই ভিডিওটা শেয়ার কারণে আমারগুলো যারা দেখবেন তো পাবেন এবং যারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন আপনারা সেটা সৎগজাজারি এসে সব পেয়ে যাবেন যারা যারা দেখবে তারাও আপনার জন্য দোয়া করবে যাই হোক যেন আমিও যখন দেখলে বলি যে এই দিছে এখানে ভালো একটা জিনিস দিচ্ছে দেখলাম ভালো লাগলো যদি কখনো এখানে যাই নাই দেখি নাই ঠিক তত সবাই এরকমই ভাববে এভাবেই দোয়া দিবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ